মামা সর সর সর, আরে না মামা, আমি চলে গেছে মামা।
পড়েছে, নামবো নামবো নামবো, নামেন নামেন নামেন, আপনি নামেন।
আল্লাহ, এটা এমন কাঁটা মারবে যে।
এই যে দেখুন কি চমৎকার, বিশাল বড় চাপ ভেঙে পড়লো, দেখতে পাচ্ছেন। দেখেন দেখেন কি গহীন। মোট 13টা উঠেছে একবারে।
আসসালামু আলাইকুম। আসলে আমরা যে পদ্মা নদীতে মাছ ধরি, আপনারা অনেকে মনে করেন যে পদ্মা খুব সহজ। আমরা কিন্তু সময় অসময় দেখিনি এই মাছ ধরার জন্য, খুব পরিশ্রম করে মাছ ধরে আপনারা ভিডিও দেখার চেষ্টা করে।
আজকে কখন এসে বলেন?
আজকের টাইম হয় এখন মোটামুটি 3টা, দুপুর 3টা।
দেখুন উঠেছে উঠেছে, প্রথমে লড়ছে।
কি দেখিস কতি
হ্যাঁ আছে দুইটি।
কি বলে?
ও মাশাআল্লাহ, ও কয়টা গো মামা, আজ তো কাজ হয়ে যাবে, আজ কাজ হয়ে যাবে মামা, আজ কাজ হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কত কিন্তু উঠছে
বর্ষা বলছে আব্বাজান মাছ লিয়ানবি।
কাটা মারিস নি তাই হবে নি।
এই যে প্রথম খেওয়ায় দেখুন আমরা 5-6টা মাছ। যাক খুবই সুন্দরভাবে জাল পড়েছে।
আলহামদুলিল্লাহ।
এই তো আবার বাঁশ পাতার দেখা পাওয়া গেছে জাল উঠানোর আগেই। জালের মধ্যে দেখাই, দাঁড়ান একটু।
এই যে দুটি, ওই যে দুটি, ওই যে দুটি।
হ্যাঁ তার মানে জালে আরো 5-7টা আছে, দেন কত কিন্তু উঠেছে।
কখন কত কিলো উঠেছে?
ও মামা মেলা, এই প্রথমে এত মাছ, এর আগে এত মাছ উঠেনি।
হ্যাঁ তোমার কি বলছো? আল্লাহ একবার, আল্লাহ এরকম
এত মাছ তো এর আগে তো উঠা দেখিনি।
না।
সব কিন্তু বের করে এক জাল দিয়ে দাঁড়ান।
আলহামদুলিল্লাহ।
এই যে মোট 13টা উঠেছে একবারে, এই প্রথম খেওয়া জালে এতগুলো মাছ একবারে কখনোই পাইনি আমরা।
মামা দেখো তো, আমরা পাইনি,
ঠিক আছে, আশা করছি আজকের আমাদের পরিশ্রম সফল হবে।
সার্থক হবে ইনশাল্লাহ।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম মাছ মারার ভিডিও আমার মনে হয় না যে কেউ দেখাতে পারে আপনাদের।
জালটা কিন্তু ফাইনতে সার্থক হবে।
ছোটটা ছেড়ে দিব, আরও দুইটা খুবই ছোট ছোট, এই দুটাও ছেড়ে দিব।
আমার যে জাল
মামা খুবই কষ্ট করে জাল টেনে তুলছে।
একটা দুটো আতখানি আছে, খুরবু খুরবু করছে, বড় হয়ে গেছে ইনশাল্লাহ সব।
ওখানে আছে, এখানে আছে। হ্যাঁ বড় হয়ে গেছে। এই যে এই খাওয়াতে অনেকগুলো উঠেছে, বাঁশ পাতার সাইজ বড় হয়ে গেছে।
ওই যে বাইরের খাই জাল জুড়ে উঠতেছে। আল্লাহু আকবার
জাল তোলা হচ্ছে, দেখা যাক। আমরা তিন খাওয়াতেই প্রচুর মাছ পেয়েছি, এর আগে কখনো এত মাছ পাইনি বা উঠাও দেখিনি।
ইনশাল্লাহ।
আজকে মনে হচ্ছে কপাল ভালোই, দেখা যাক, আল্লাহ ভরসা। ওইখানে আছে, লড়ছে। ও কি সুন্দর লড়ছে, বাড়ায়নি বাড়ায়নি, মাথা বের করছে এখানে এসে।
বাড়া গেল, বাড়া গেল। এই দিয়ে এটা বাড়াতে পারবি না, তাও তিনটে আছে ইনশাল্লাহ।
লেন, হ্যাঁ দাঁড়ান, না বেশি আছে, তিনেরও বেশি আছে। সবগুলো এখন এক জাতীয় করে ফেলবো। এই যে আবারও কতগুলো উঠেছে।
খুশি হবেন আল্লাহ, খুশির মাছ দিও তো, খুশির মাছ দিও তো আল্লাহ।
এই যে মামার সাথে মাছ ধরতে এসেছি, মামার ভ্যাগনি আমি, আর আমার ভ্যাগনি যে ভ্যাগনি। বিশাল বড় চাপ ভেঙে পড়লো, দেখতে পাচ্ছেন। দেখেন দেখেন কি গহীন, সর্বনাশ, জীবনে এরকম দৃশ্য দেখিনি।
সুবহানাল্লাহ,
আর এই যে এগুলা পড়বে এখনই, এই যে এটা পড়ছে, মামা জোর খাটাচ্ছে।
বাইর দিলাম। আল্লাহু আকবার।
দেখেন আরেকটা, দেখেন আরেকটা, এখন পাঁচটা ঘ্যাড়ি আটকাইছে। ও একটা বাঁশপাতা বারান্দি জাল একদম প্রস্তুত। দুই, ও ঘ্যাড়ি মামা বড় মাছ আছে একটা। তুলেন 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 তুলেন, কি মাছ দিয়ে পড়ে গেছে।
আরে সরেন মামা, সর সর সর।
নামবো নামবো নামবো, নামেন নামেন নামেন, আপনি নামেন।
আরে না মামা, আমি চলে গেছে মামা, মাছ চলে যাবে, আমরা মাছ মারতে আসছি।
চলেছেন।
সরেন মামা।
চমৎকার, আমরা পাঁচটা মাছ পেয়েছি এবার, চারটা বাঁশপাতা একটা ঘাওড়া। দেখুন কি সুন্দর, খুবই সুন্দর।
আল্লাহু আকবার। কি গো?
দেখেন ভাষা উঠেছে, ইয়া আর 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 ও বাঁশপাতা উঠেছে।
আল্লাহ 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 আল্লাহ। আর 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 আর।
ও মাশাল্লাহ মাশাল্লাহ, তুলেন তুলেন।
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
ও ছুটে চলে যাক, ছুটে চলে যাক। এখান থেকে পড়তে দাঁড়ান, দুইটি আর গো, দুইটি আর।
কে ওটা ওটা ছাড়, ওটা ছোট না।
দাঁড়ান, এটা ছোট, এটা আগে ছেড়ে দিতে হবে, কারণ এত ছোট আর আমরা ধরবো না। আপনারা জানেন যে আমরা ছোট মাছ ধরি না, আমরা যেন ভবিষ্যতে মাছগুলো বড় হয়ে আসতে পারে তাই ছেড়ে দিই। এই যে দেখুন, এই তো যা। আর এবারে যে আমরা বড়টা নিব, এই যে দেখুন কি চমৎকার,
দাড়িও আছে, যে লোক মারছে অরদ মুখে দাঁড়িয়ে, আরের মুখেও দাঁড়িয়ে।
এটা কি মাছ মামা?
কি হা করেছে। আর মাছ মামা
না মায়ের মামা, তোর মায়ের কখন পাবো?
মামা পেট ফুলা মাছ নাই এখানে?
না মামা, ওরে বাবারে কাটা, সেই কাটা।
ওই শিং ধরতে হবে।
এই যে চমৎকার, আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর মাছ পাচ্ছি আমরা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কালো কিন্তু অত পরিশ্রম করেনি।
নাসিব মামা ইলিশ মাছ ঘ্যাড়ি কি বিশাল গো মামা। না বাসা বাসা তুলে আনেন, তুলে আনেন, চলে গেলে আমি লাফ মেরে ধরে আনবো।
কি মাছের নাম?
বাসা বাসা তুলেন।
বাসা।
হুম, এই দেখেন
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সেই চমৎকার। দাঁড়ান
দেখেন মাছটা, দেখেন।
দাঁড়ান দাঁড়ান, ধরে রাখেন দেখি। আরে দাঁড়ান, ওভাবে রাখলে পরে এভাবে খুলতে আব্দুল্লাহ কাটা মারলে কিন্তু
ও এখন খুলতে চাচ্ছেন? আচ্ছা বিসমিল্লাহ।
হাতে বললেন দেখি।
এটা এমন কাঁটা মারবে যে খালুর মিথ্যান ভাইয়া। আল্লাহু আকবার।
দুইটি বাঁশ পাতা এক 4 5 6টা মেলা কিন্তু সব এসে জড় হয়েছে এখানে।
4 5 5 6 5 6টা
দাঁড়ান, ও মাশাল্লাহ, দেখুন কি চমৎকার।
জায়গায় তো বলেছিল।
এই যে মামা আজকে খুবই খুশি, হাসি দেখলে বোঝা যাচ্ছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দেখুন কতগুলো বাঁশপাতা উঠেছে একবারে।
একবারে দেন সবাই লড়ছে।
2 2 2 4 4 আর 4 8টা।
আমি তো জানি
আমরা পদ্মা নদীতে এরকম টাটকা মাছ শিকারের ভিডিও অরিজিনালভাবেই আপলোড করি, তাই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ এত সুন্দর মাছ মারার ভিডিও আমার বিশ্বাস আর কেউ বাংলাদেশের আপলোড করে না।
এটা কতটা এসে।
আজকে আমরা 3 ঘন্টা 20 মিনিটে কী কী মাছ মেরেছি আপনাদের দেখাবো। দাঁড়ান,
বিসমিল্লাহ।
এই যে মাশাল্লাহ দেখুন, এটা হচ্ছে
বাসা।
বাসা, এটা হচ্ছে অ্যাডের বাচ্চা, আর এখানে যেটা ইঠি, ইঠি মাছটা অনেকক্ষণ তাজা থাকে, আর এগুলো বাঁশপাতা। দেখুন কত চমৎকার মাছ মেরেছি আজকে।